এটাকে চাইলে আপনি যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবে। অনেক রেন্টেকারের ভাইরা আছে এই গাড়িগুলো খুঁজে যে এক্স করোলার চেয়ে একটু বেটার একটা ভালো কন্ডিশনের গাড়ি আমি একটু টাকা বাড়ায় দিয়ে নিব, আমি দুইটা টাকা ইনকাম করে খাবো।
রুমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল বটতলা, আর জে ভেহিকেল শপ।
আর জে ভেহিকেল শপ। আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আমার আজকের ভিডিওতে দেখাবো আপনাকে একটা Toyota Axio, Axio limited edition, দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
আচ্ছা,
খুবই চমৎকার একটা গাড়ি, প্রত্যেকটা লাইট গ্লাস প্রত্যেকটা জিনিসই অরিজিনাল আছে। খুবই চমৎকার একটা ইউনিট, আপনার বারো মডেল, এটাই কিন্তু ওল্ড শেপের last model, last model original কালারের গাড়ি।
last model.
আর খালি আগে পিছের বাম্পারটা টাচ আপ করা হয়েছে, white colour.
Okay, projection light ভাই।
এটাকে চাইলে আপনি যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবে। অনেক রেন্টেকারের ভাইরা আছে এই গাড়িগুলো খুঁজে যে এক্স করোলার চেয়ে একটু বেটার একটা ভালো কন্ডিশনের গাড়ি আমি একটু টাকা বাড়ায় দিয়ে নিব, আমি দুইটা টাকা ইনকাম করে খাবো, তাদের জন্য বেটার হবে এই গাড়িটা।
আচ্ছা, Toyota Axio,
জি, সাদা কালারের গাড়ি, এটা যে যেভাবে খুশি সেভাবে সাজাইতে পারবে।
এবং সেরা চমক হচ্ছে এটা বেজ interior,
সেরা চমক, beige interior, steering wooden, optic meter, আপনার soft touch A C, projection headlight সহ তেলের গাড়ি, Full option auto.
একদম full option auto.
জি জি, বেজ interior,
Toyota Axio beige interior, ডোরপেটগুলো দেখা যাচ্ছে খুব সুন্দর,
উডেনটা দেখেন খুবই চমৎকার।
খুবই চমৎকার উডেন।
জি, ইঞ্জিনটা দেখাই, পনেরোশো সিসির গাড়ি, এটা তেল তেলের আছে, এলপিজি সিএনজি যা চায় তাই করতে পারবে।
চলেন ইঞ্জিনে দেখাই। এবং ভাই বিবিটা ইঞ্জিন ভাই, ইঞ্জিন গিয়ারবক্স কি গাড়ির সাথে?
জি, ভিভিটি ইঞ্জিন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট,
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। জি, কোথাও কোনো কিছু ধার দেয় না।
আচ্ছা, চেসিস মাসেল,
দেখেন অরিজিনাল কালারের গাড়ি, জাস্ট ওয়াশ পলিশ করা হয়েছে। ভিতরে এই যে মার্সেলগুলো দেখেন স্কেচ পরে, এগুলা যদি রং করে হতো এগুলো কিন্তু স্কেচ থাকতো না।
জি জি,
প্রত্যেকটা জিনিস অরিজিনাল অবস্থায় আছে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থায়।
মানে একদম ফ্রেশ অবস্থায় আছে, যে নিবে ভালো একটা সার্ভিস পাবে।
জি, যে নিবে মন মন খুলে চালাতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সামনে গ্লাস,
প্রত্যেকটা জিনিস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। জি, টায়ার হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে,
টায়ারের সাপোর্ট ভালো দিবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থায় আছে।
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে। জি, দেখেন একবারে মানে নতুন টায়ার,
ওকে, এবং বডি তো ফ্রেশ ভাই।
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে।
আচ্ছা, বডিও ফ্রেশ, টয়োটা এক্সিও, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, এবং উডানটা ভাই খুব সুন্দর, খুবই চমৎকার উডান পাচ্ছেন।
জি, খুবই চমৎকার। জি জি,
এবং এটা হচ্ছে একের ভিতরে সব।
প্যাকের ভিতরে সব।
ব্যাক পার্ট
দুই হাজার বারো মডেল, দুই হাজার আপনার আঠারোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। আপনার ব্যাকপার্টটা আমি দেখাচ্ছি, চৌত্রিশ সিরিয়াল, আঠারোতে রেজিস্ট্রেশন, হিউজ স্পেস দেখেন, অকটেন গিভেন।
চৌত্রিশ সিরিয়াল, এটা কি অকটেন ভাই?
জি
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অকটেন।
জি
পিছনের চেসটা একটু দেখাই দেন ভাই। এই হচ্ছে পিছনের চেসিস, টয়োটা এক্সিও বারোর মডেল, পিছনের চেসিসও একদম ফ্রেশ কন্ডিশন।
জি জি
টয়োটা এক্সিও, এটা হচ্ছে লিমিটেড ভার্সনের গাড়ি।
জি, লিমিটেড এডিশন। জি,
ভাই, দুই হাজার বারোর মডেল,
জি, দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন,
আঠারো সালের registration, Toyota Axio।
Axio limited edition, তেলের গাড়ি।
প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
এটার প্রাইস চাচ্ছি বাবু ভাই সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
Zero one seven one double two zero three seven two four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।